নমস্কার আমার চ্যানেল শাওয়ার অফ রেনে আপনাদের সকলকে স্বাগত জানাই গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টাইপরাইটার সন্ধ্যেবেলায় দাসের অফিসে ঢুকে দেখলাম দুঃখ তখনো বসে বসে কি কতগুলো কাগজপত্র পড়ছে আমার পায়ের শব্দে চমকে উঠে বলল তুমি বলল তোমার অফিসে আলো জ্বালতে দেখে ঢুকেছি এখনো বসে আছো যে বড় নানা কাজ হে তুমি বুঝবে না সত্যি আমি বুঝতে পারিনি দাস ব্যবসা করে কিন্তু কি জাতের ব্যবসা সে সম্বন্ধে আজও কোনো স্পষ্ট ধারণা করতে পারিনি আমি সাপ্লাইয়ের কাজ করে মর্টগেজ রেখে টাকা ধার দেয় আরও কি দশ রকম করে বেড়ায় তা দাস শুধু নিজেই জানে ভগবানও জানেন কি না সন্দেহ আমিও জানতে চাইনি কারণ দাসকে জানি সেই কলেজ জীবন থেকেই ইউনিয়নের টাকা সরিয়েই হাত পাকিয়েছিল দাস তারপর সঙ্গে যখন নানা কেলেঙ্কারি হয় তখন দাস ছিল একজন কন্ট্রাক্টর সেই থেকে ধাপে ধাপে কত দূরে সে এগিয়েছে সে সম্বন্ধে কোনোরকম অনুমান করতেও সাহস হয়নি আমার জিজ্ঞাসা করতে পারেন এসব সত্ত্বেও দুর্জন সংসর্গ করি কেন তার কোনো স্পষ্ট উত্তর দিতে পারবো না শুধু এটুকু বলতে পারি দাসকে আমার ভালো লাগে ত্রুটি থাকলেও একটা আকর্ষণ আছে ওর ব্যক্তিত্বে সেটা ওর তীক্ষ্ণ স্মার্টনেস এর জন্য হতে পারে আর আমার মতো ওরও সেরিকালচার সম্বন্ধে কৌতূহল আছে বলেও হতে পারে এমনকি ওর বিশেষ ধরনের চুলের ব্যাকব্রাশ জন্যেও হতে পারে কিন্তু মোট কথাটা হলো সময় পেলে দাসের সঙ্গে আড্ডা দিতে আমার ভালো লাগে এই পথ দিয়ে যেতে যেতে ওর অফিসে আলো জ্বলতে দেখে তাই ঠুকে পড়েছিল একটা বেয়ারি নেই তিনজন কিরানির একজনও না মস্ত অফিস ঘরটায় সবুজ শের দেওয়া আলোটার পাশে দাসকে কেমন প্রক্ষিপ্ত মনে হলো যেন তখনই আমি বুঝলুম নিসংগতা দাসকে মানায় না ও ড্রয়িং রুমে জিপ ছাদের অন্ধকারে একলা ওর সামনে একটা চেয়ার টেনে নিয়ে আমি বললুম একলা একলা এতক্ষণ বসে যখের ধন পাহারা দিচ্ছ বুঝি প্রায় তাই বিশেষ ধরনের ব্রেক ব্রাশ করা চুলের উপর দাস সযত্নে একবার হাত বুলিয়ে নিলে হ্যাঁ এমন কতগুলো কাজ ডান হাত দিয়ে করতে হয় যা বাঁ হাতকে জানতে দিতে নেই তাহলে আমিও যাই বিরক্ত করব না বসো বসো দাস হাসলো। কাজটা শেষ হয়ে গেছে পাশের একটা লোহার ড্রয়ার খুলে তাতে কাগজগুলো রাখল লক করে দিয়ে চাবিটা ফেললো ট্রাউজারের পকেটে তারপর দামি সিগারেটের টিনটা আমার দিকে ঠেলে দিয়ে বললে একটা সিগারেট খেয়ে ওঠা যাবে তারপরে কিন্তু সিগারেটটা ধরাতে গিয়ে জ্বলন্ত দেশলাইয়ের কাঠিটার দিকে আড়াআড়ি তাকাতেই আমার নজর পড়ল কোনের টাইপ রাইটারের দিকে ঢাকনা খোলা ঝকঝক করছে কিবোর্ড রোলারটাকে অদ্ভুত মসৃণ মনে হচ্ছে আর সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়াটা বেরিয়ে এলো প্রশ্নের আকারে তোমার সেক্রেটারির খবর কি দাসের ঠোঁটের কোণে সিগারেটটা যেন চমকে দুলে উঠল কোন সেক্রেটারি আবার কোন সেক্রেটারি মিস সুলতা পাল ও ছাই জমে ওঠার আগেই অ্যাস্ট্রিতে সিগারেটটা ঝাড়লো দাস কয়েকটা নরম ফুলকি উড়ে গেল পাখার হাওয়ায় নো ড্রেস কখনো পাত্তা পাওনি না আশ্চর্য এমন করে কোথায় গেল মেয়েটা অবজ্ঞা কঞ্চিত মুখে আবার গোটা কয়েক ফুলকি ঝাড়ল দাস হোসাও মেয়ের কথা ছেড়ে দাও চেহারাটা ভালোই ছিল দেখেছিলে তো নিশ্চয়ই পালিয়েছে কারো সঙ্গে আমি আশ্চর্য হয়ে বললু। ভালা ভার কি ছিল যতদূর তোমার কাছে শুনেছিলুম কলকাতার একটা বোর্ডিংয়ে হ্যাকাই থাকত আত্মীয়স্বজন কেউ থাকলেও তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না হোর যদি কাউকে ভালো লেগে থাকে তবে তাকে নিয়ে চোরের মতো পালাবার দরকার ছিল না নিশ্চয়ই দাস হুদাস ভঙ্গিতে বলে কে জানে হয়তো কোনো রাইভাল ছিল কলকাতায় থাকলে খুনটুন একটা কিছু হয়ে যেতে পারত এ ধরনের মেয়েকে নিয়ে কত ননসেন্স হয় জানোই তো হয়তো হয় তবে দাসের সেক্রেটারি সুলতা পাল সম্পর্কে এরকম ভাবতে আমার কষ্ট হচ্ছে সৃষ্টি চেহারার শান্ত ধরনের ওই মেয়েটিকে কতদিন আমি নিবিষ্ট মনে ওখানে বসে টাইপ করতে দেখেছি সামান্য একটু নিরীহ ঠাট্টাতেও যে মেয়েটির গাল রাঙা হয়ে উঠত নিচু হয়ে যেত চোখের পাতা তার মধ্যে ঠিক এসব জিনিস আমি আশা করিনি আমি সাহিত্যিক নই তবু সাহিত্যিকের ভাষায় আমার মনে হল যেসব মেয়ে প্রথম প্রেমের জন্য চিরকুমারী থেকে যায় সুলতা সেই দলের কিন্তু সুলতা যে প্রায় পনেরো দিন নিরুদ্দেশ এটা ঠিক কথা কোনো হয়নি কোনো বিপদে পড়বার মতো কাঁচা মেয়েও সে নয় অতএব ধরে নেওয়া যেতে পারে দাস বললে সেক্রেটারির ভাবনা নেই আজও তিনজন ইন্টারভিউ দিয়ে গেছে তবে মেয়েটা বড় ভালো কাজ করতো তা করত দাস চুপ করে রইল একটু আগে যে সিগারেটটাই বারবার টোকা দিচ্ছিল অনেকটা ছাই জমতেও এবারে সে সেটাকে ছাড়ল না আমিও চুপ করে বসে বসে ছাইটা কখন ভেঙে পড়ে সেইটা দেখবার জন্য অপেক্ষা ভাবতে লাগলুম ষোলোটা এতখানি সাহস পেল কি করে সুতরাং একটু পরেই দাহাস যখন বলতে যাচ্ছিল এইবার ওঠা যাক ওর অন্তত মুখ থেকে এই কথাটাই বেরিয়ে আসবে বলে আমার মনে হচ্ছিল ঠিক তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে বসলো বাইরে খোলা দরজা দিয়ে ভেজা ধুলোর একটা তপ্ত রুদ্ধশ্বাস চলে এলো ঘরে দাসের সিগারেট থেকে ছাইটাকে কেড়ে নিয়ে চলে গেল দাস বললে বৃষ্টি নামলো যে গাড়িটাও তো আনিনি বলুম না থামলে বেরোনো যাবে না বেশ ঘটা করেই নেমেছে ট্রাম পর্যন্ত যেতে গেলেও বেজিয়ে ভূত করে দেবে তাই থামুক দাস বললে তাহলে একটু বসো তুমি আমি একটা টাইপের কাজ সেরে নিই ততক্ষণ উঠে টাইপ রাইটারের দিকে এগিয়ে গেল দাশ সুলুতা সম্পর্কে ভাবনাটা ভুলবার জন্যে আমি বাণিজ্য সংক্রান্ত পত্রিকা কুড়িয়ে নিলাম টেবিল থেকে তারপর মাল্টিপারপাস স্কিমের উপর একটা প্রবন্ধ পড়বার চেষ্টা করতে লাগল হালগা মনোযোগের ভেতর কানে আসতে লাগল বাইরের বৃষ্টির আওয়াজ টাইপ রাইটারের রোলারে কাগজ জড়ানোর খসখসানি তারপর খটাখট করে গোটা কয়েক টাইপিং এর শব্দ পরক্ষণে দাস হেসে উঠল হাসি কেন ব্যাপার কি এসো এখানে দেখো কি মজা হয়েছে আমি উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালো মজাই করেছে বটে একটা উপরে টেন্ডার বলে হেডিং দিয়ে তার নিচে তিনবার টাইপ করে বসেছে একটি নাম সুলতা পাল অবাক হয়ে বললুম এর মানে সুলতা পালের নাম টাইপ করছো কেন দাস বললে মানেটা তো আমিও ভাবছি লিখতে গেলুম টেন্ডার লিখে বসলুম মানে পালের নাম তাও একবার নয় তিনবার আমি বললুম তাতে অস্বাভাবিক কিচ্ছু নেই এতক্ষণ ধরে ওকে নিয়েই তো আমরা আলোচনা করছিল আর ওর ব্যাপারটাও এত বিস্ময়কর যে মনের ভিতরে ওর নামটাই ঘুরছিল অন্য মনস্ক তাই ছেড়ে বৃষ্টি আসতে লাগলো ধুলোর তক্তশ্বাস নেই দরজা দিয়ে ঠান্ডা ভিজে বাতাস আসছে দাস দরজাটা বন্ধ করার কথা বললে না আমিও উৎসাহ পেলুম না শুধু বৃষ্টির শব্দ আমাদের চুপ করে থাকা আর ঘরের ভিতর কোথা থেকে উড়ে আসা একটা চামচিকের চঞ্চল ছায়া কিছুক্ষণ ধরে স্তম্ভিত হয়ে রইল দাস স্তব্ধতা ভাঙল হাইপটা সেরেই ফেলি কাগজটা খুলে দাস সেটাকে তাল পাকি নিচের বাস্কেটে ফেলে দিলে জড়িয়ে নিলে আর একখানা আবার খটখট করে বেজে উঠল টাইপিংয়ের আওয়াজ আমি টাইপরাইটারের টেবিলের কোণে দাঁড়িয়ে রইল একটানো বৃষ্টির শব্দের মধ্যে এর শব্দ একাকার হয়ে গেল কখনো কখনো স্পেসিং আর ঘন্টার জ্যোতিপতন কানে আসতে লাগলো কতক্ষণ পরে জানিনে কেন যে তাও জানিনে নে হঠাৎ আমার চোখ নেমে এলো দাসের টাইপের উপর কি আশ্চর্য হাগাগোড়া ক্যাপিটালেও দাসের মুখের উপর একটা বিষণ্ন ছায়া নেমে এলো আজ এক বছর ধরে এইখানে বসে টাইপ করছে সুলতা একেবারে ঘড়ির কাটার মতো একটা দিন কামাই করেনি এক মিনিট লেট করেনি পাঁচ মিনিট আগে ছুটি নিয়ে চলে যায়নি কোনো দিন এর প্রত্যেকটা চাবিতে সুলতার আঙুল জড়িয়ে রয়েছে আবার আমরা দুজনে গম্ভীর হয়ে রইলুম সুলতার শান্ত মিষ্টি মুখখানা আমি ভুলতে পারছি না দাসের চোখ দুটো কেমন উদাস আর গভীর হয়ে আছে আমার জিজ্ঞেস করতে না স্পিডে পাগলের মতো দাস যা চলেছে তা এই টেন্ডার আমি অকপটে স্বীকার করছি যে সুলতা পালকে আমি খুন করেছি আমার ব্যারাকপুরের বাগান বাড়িতে পুরনো গ্যারেজের ভেতর একটা বড় কেবিন ট্রাঙ্কে তার মৃতদেহ রয়েছে আমি তার উপর বল প্রয়োগে ব্যর্থ হয়ে কিন্তু আমি আর চোখকে অবিশ্বাস করতে পারছি না যা দেখেছি হে তো স্বপ্ন নয় আমি রাত করে উঠলুম দাস হে কি ছাপছ তুমি হে কি ছাপছ টুলের উপর দাস থর থর করে কেঁপে উঠল একটা মৃত প্রাণী যেন নড়ে উঠেছে ইলেকট্রিকের কারেন্টের ছোঁয়ায় যেন এতক্ষণ সে ঘুমিয়ে টাইপ করে যাচ্ছিল হঠাৎ জেগে উঠেছে আমি আবার বললুম দাস দাস টাইপ করে তুমি নিজের চোখ দশ সেকেন্ডও লাগলো না তারপরেই পিছনে লাথি দিয়ে টুলটাকে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো সে হ্যাচ টানে কাগজটাকে টেনে বার করে নিয়ে বিকৃত গলায় চিৎকার করে বললে না আমি না আমি না আমি আরও কি বলতে যাচ্ছিলাম দাস বলতে দিলে না মিথ্যে কথা আমি নয় জানত গলায় আবার চিৎকার করে উঠল সে পর মুহূর্তেই ছোটে ঘর থেকে বেরিয়ে গেল নেমে গেল রাস্তায় আমার বিহলতা কাটাতে প্রায় আরও মিনিট কানেক লাগলো তারপর যখন সেই বৃষ্টির মধ্যেই পথে বেরিয়ে এলুম তখন মাত্র কুড়িগজ দূরেই একটা লোক চাপা পড়েছে বাসের তলায় কাছে না গিয়েও আমি বুঝতে পারলুম সে দাস ছাড়া আর কেউই নয় আর বৃষ্টিতে ভিজতে ভিজতে হোহাতংকে স্তব্ধ হয়ে আমি ভাবতে লাগলুম থাকে নিজের হাতেই তার শাস্তি দিয়েছে সুলতা এরপরে একটি মাত্র কাজ আছে আমার কোনো পাবলিক টেলিফোনে গিয়ে পুলিশকে জানাতে হবে ব্যারাকপুরের গ্যারেজে সেই কেবিন ট্রাঙ্কটার কথা